আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা গেছিলাম উত্তরা এয়ারপোর্টের সাইডে কুনিপাড়া, যেখানে বিমান ওঠানামা করে। তো যে দেখলাম অনেকেই ওখানে আছে বিমান দেখার জন্য, আমিও গিয়েছিলাম। অনেকক্ষণ তাকানোর পরে একটি বিমান আসতেছিল। অনেক রিক্সা ওখান থেকে চলাফেরা করে। একটি বিমান ওই যে আসতেছে, ওই যে আসতেছে। এটি হলো এমএস এয়ারলাইন্সের একটি ফ্লাইট, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। ওই যে ল্যান্ড করলো। অনেক দূর থেকে দেখা যাচ্ছে তো।